হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজ এই ভিডিওতে আপনাদের একটা ওয়ার্নিং দিব। আপনারা যারা ফিনল্যান্ডে আসতে চান এবং ফিনল্যান্ডে এসে পড়াশোনা করে সেটেল হতে চান বা পিআর নিতে চান খুব সহজেই, সো তাদের জন্য একটা ওয়ার্নিং। আসলে ফিনল্যান্ডে অনেকেই আসে আসলে পড়াশোনা করতে, কিন্তু পড়াশোনা না করে জবের দিকে ফোকাস করে বেশি। যদিও এখানে জব ক্রাইসিস, জব পাওয়া যাচ্ছে না, তারপরেও রিসেন্টলি বেশ কিছু ডিপোর্টেশনের কেস আমার চোখে পড়ছে। সো আজকে এই ভিডিওতে আপনাদের বলবো যে কি কারণে ফিনল্যান্ড থেকে অনেকে ডিপোর্টের শিকার হচ্ছে এবং কি কি জিনিস অ্যাভয়েড করলে আপনি ডিপোর্টেশনের ভিতরে পড়বেন না। সো প্রথমত হচ্ছে আপনার যে পারপাস, আপনি এসে এখানে পড়াশোনা করতে আসেন, আপনাকে পড়াশোনা করতে হবে। প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা রিকোয়ারমেন্ট থাকে যে আপনাকে নির্দিষ্ট সেমিস্টারে এত ক্রেডিট কমপ্লিট করতে হবে। কিন্তু আপনি যদি সেই ক্রেডিটটা কমপ্লিট না করে শুধুমাত্র কাজে ফোকাস করেন, তাহলে কিন্তু মাইগ্রি থেকে আপনাকে মেইল দিবে, ইমিগ্রেশন থেকে আপনাকে মেইল দিবে এবং মেইল দিয়ে আপনার কাছে এক্সপ্লেনেশন জানতে চাইবে। সো বিষয়টা মাথায় রাখবেন যে আমি রিসেন্টলি একটা কেস দেখছি যে তারা হচ্ছে, সেই স্টুডেন্টটা হচ্ছে, নাম বলতেছি না, সেই স্টুডেন্টটা হচ্ছে সে প্রথম বছর পড়াশোনা করছে, অ্যারাউন্ড 50 ক্রেডিটসের মতো কমপ্লিট করছে ফার্স্ট ইয়ারে। তো সে পরবর্তীতে স্টাডি লিভ নিয়েছে। স্টাডি লিভ নিয়ে সে ভাবছে কি টিউশন ফিও দেওয়া লাগতেছে না, সো আমি একটা বছর কাজ করব, কাজ করে কিছু টাকা আর্ন করবো, আর্ন করার পরে আমি টিউশন ফি দিব, পরের বছর থেকে আবার আমি আমার একাডেমিক জার্নিটা শুরু করবো। সো সে এটা ভেবে কারোর কাছে কোনো ডিসিশন বা পরামর্শ না করে সে কিন্তু এই জিনিসটা করছে, সে স্টাডি লিভ নিয়ে নিছে। সো স্টাডি লিভ নেওয়ার আগে আপনাকে ভাবতে হবে আসলে স্টাডি লিভটা আপনি কীভাবে কাজে লাগাবেন এবং আসলে আপনার রিজনটা কি স্টাডি লিভের। সো সে কিন্তু কোনো রকম কোনো রিজন ছাড়াই এখানে কিন্তু আপনি ইউনিভার্সিটিতে যদি আপনি বলেন যে আপনার মেন্টালি আপনার প্রবলেমে আছেন বা আপনার ফ্যামিলির কোনো কারণ আছে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই লিভটা নিতে পারেন। কিন্তু একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি লিভটা নেওয়ার পরে আপনি যদি সেই যে জিনিসটা বলে আপনি লিভ নিছেন তার বাইরে যে যদি আপনি কাজ করেন বা আপনি যদি অন্য অন্য কাজে ফোকাস করেন স্টাডিটা বাদ দিয়ে, তাহলে কিন্তু আপনার ডিপোর্টেশনের শিকার হতে পারেন আপনি। ফর এক্সাম্পল, ওই ছেলেটা কিন্তু ভাবছিল যে আমি একটা বছর লিভ নেব, ওই লিভের সময়টা আমি ফুল টাইম কাজ করব, কাজ করে আমি টাকা পয়সা ইনকাম করবো, পরবর্তীতে আমি ওই টাকাটা টিউশন ফি দেবো। সো এই ভুলটা কিন্তু আপনারা করতে যাবেন না। তাকে কিন্তু নোটিশ দিচ্ছে, নোটিশ দিয়ে 7 দিনের ভিতর তাকে বলছে যে এক্সপ্লেনেশন দিতে, এবং এক্সপ্লেনেশন না দিতে পারলে তাকে কিন্তু ডিপোর্ট করে দিবে। এটা কিন্তু কনফার্ম, 99% কনফার্ম। সো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে যে যারা যারা আসলে ফিনল্যান্ডে আসতেছেন এবং তাদের টিউশন ফি নিয়ে অনেকটা টেনশনে থাকেন বা এখানে জব পান না বা জব ক্রাইসিসের ভিতরে আপনার ফ্যামিলির টেনশন বা প্রেশার থাকে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা এই ভুলটা করবেন না। আপনারা একটু আগে ভাগে প্রিপারেশন নিয়ে আসবেন বা আপনার ফাইন্যান্সিয়াল বিষয়টা মাথায় রেখে তারপরে ফিনল্যান্ডে আসবেন। ফিনল্যান্ডে আসতে যে যদি আপনি ডিপোর্টের শিকার হন, তাহলে কিন্তু ইউরোপের কোনো কান্ট্রিতে আপনি আগামী 5 বছরের ভিতরে ঢুকতে পারবেন না। সো এই বিষয়টা আপনি মাথায় রাখবেন।
তারপর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে আপনি নির্দিষ্ট ক্রেডিট সম্পূর্ণ করতে পারেন নাই আর আপনি পড়াশোনা থেকে ড্রপ নিছেন, পড়াশোনা থেকে বাইরে চলে গেছেন জব করতে করতে, সেক্ষেত্রেও কিন্তু আপনার একই অবস্থা হবে। সো এটা মাথায় রাখবেন যে আপনি আপনার নির্দিষ্ট টার্গেট ক্রেডিট আপনার নির্দিষ্ট সময়ে কমপ্লিট করতে হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এছাড়াও আরও বেশ কিছু কারণ রয়েছে, তার ভিতরে একটা আছে যে আপনার যদি কোনো রকম কারোর সাথে কোনো রকম গ্যাঞ্জাম বাঁধে বা কারোর সাথে কোনো রকম কথা কাটাকাটি হয় এবং কথা কাটাকাটির এক পর্যায়ে আপনি যদি কারোর গায়ে হাত তোলেন তাহলে কিন্তু আপনি ডিপোর্টের শিকার হবেন। এটা কিন্তু 100% কনফার্ম আমার দেখা। সো আমি দেখছি, আমি একটা কেস দেখছি ফিনল্যান্ডে আসার পরে যে তারা হচ্ছে কথা কাটাকাটি হয়েছে, তাদের ভিতর বেশ কিছু বিষয় নিয়ে একটু ঝামেলা ছিল আগে থেকেই। তারা একজন আরেকজনকে খেপাতো আর কি, একজন আরেকজনকে একটা নির্দিষ্ট স্ল্যাং বলে খেপাতো। সো এই বিষয়টা কিন্তু একটা পর্যায়ে তারা কিন্তু পাশাপাশি রুমেই থাকতো, কিন্তু একটা পর্যায়ে তারা হচ্ছে কথা কাটাকাটি হয় এবং একজন একজনের গায়ে হাত দেয়। যে গায়ে হাত দিছে এবং যে গায়ে হাত দেয় নাই, যদি দুইজনই গায়ে হাত দিত দুইজনের দুইজনের, তাহলে কিন্তু দুইজনকেই ডিপোর্ট করতো ফিনল্যান্ড থেকে। সো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, যদি আপনি কারোর সাথে কথা কাটাকাটি করেন কিন্তু আপনি যদি মারামারির স্টেপে যাবেন না, মারামারি যদি করেন আপনি, এটা বাংলাদেশ না, বাংলাদেশে যদি আপনি মারামারি করেন তাহলে কিছু হবে না, কিন্তু এইখান থেকে যদি মারামারি করেন তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দিবে। সো বিষয়টা মাথায় রাখবেন যে আপনি যদি কোনো কারণে কারোর সাথে কথা কাটাকাটি হয় তাহলে কিন্তু আপনি মারামারির পর্যায় পর্যন্ত যাবেন না। মারামারি করলে কিন্তু আপনার ফিউচার ফিনল্যান্ডে খুবই খারাপ এবং আপনাকে ডিপোর্ট করে দিবে। তারপর যে বিষয়টা রয়েছে যে আপনি ফিনল্যান্ডের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে এইগুলো যদি ভায়োলেশন করেন এবং কন্টিনিউয়াসলি করেন, ফর এক্সাম্পল আপনি যদি যেখানে পার্কিং করার জায়গা সেখানে আপনি পার্কিং করছেন কিন্তু আপনি টিকিটটা নেন নাই, কিংবা হচ্ছে আপনি যেখানে পার্কিং করার জায়গা না সেখানে আপনি পার্কিং করছেন, আপনি এই কাজগুলো যদি করেন, কিংবা হচ্ছে আপনার রাস্তায় গাড়ি চালাচ্ছেন সেখানে হচ্ছে স্পিড আছে 40 কিলোমিটার কিন্তু আপনি সেখানে 50 কিলোমিটার বেগে চালাইছেন, ঠিক আছে, কিংবা আপনার স্পিড আছে 60 কিলোমিটার কিন্তু আপনি চালাইছেন 80 কিলোমিটার বেগে। তো এই বিষয়গুলো যদি করেন এবং কন্টিনিউয়াসলি করেন, পরপর 2-3টা কেস যদি আপনি তারা নোটিস করে তাহলে কিন্তু আপনাকে এক্সপ্লেনেশন চাইবে আপনার কাছে যে আপনি এই রুলসগুলো ভায়োলেশন কেন করতেছেন, তার লিখিত এবং লিখিত এক্সপ্লেনেশন দিতে হতে পারে আপনাকে। আর সেই লিখিত এক্সপ্লেনেশনে যদি তারা সন্তুষ্ট না হন তাহলে কিন্তু আপনাকে ডিপোর্ট করে দিতে পারে। সো এই যে তিনটি কারণ, এই তিনটি কারণ কিন্তু খুবই বাজে হতে পারে আপনার জন্য যদি আপনি এটা ফলো না করেন এবং ফিনল্যান্ডে আসার পরে আপনি যদি এই নিয়মগুলো যদি না মানেন তাহলে কিন্তু আপনার ডিপোর্টেশন শিকার হতে পারেন এবং ফিনল্যান্ড থেকে ডিপোর্ট হলে কিন্তু আপনি ফিনল্যান্ডে বা ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি 5 বছরের মধ্যে আসতে পারবেন না। এছাড়াও আপনি যদি আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে আবেদন করেন তাহলে কিন্তু আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনারা ফিনল্যান্ডে আসবেন। সো এই জিনিসটা দেখার পরে আমার মনে হলো যে আপনাদের একটু সতর্ক করা দরকার। তো এই জন্য এই ভিডিওটা বানালাম। So thank you for watching my video. পরবর্তীতে যদি কোনো আপডেট পাই আমি অন্য কোনো বিষয়।